হ্যালো বন্ধুগণ, সকলকে স্বাগত আমার চ্যানেল। তো এই ভিডিওতে দেখবে আমাদের কোম্পানির একটা বিজনেস seminar, যেটা কিনা আছে bisnupur এ। তো চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুগণ, তো ফাইনালি পৌঁছে গেছি যেখানে আমাদের বিজনেস seminar টা হচ্ছে উপরে। এখন ম্যাডাম বক্তৃতা দিচ্ছেন, আর আমি এখন এসেছিলাম বাইরের দিকে একটুকু। তো এই হচ্ছে jadubhatta নিচতলাটার কিছু ভিউ। তো এই দেখো ম্যাডাম বক্তৃতা দিচ্ছেন, তারপরে বাকি স্যারদের বক্তৃতা দেখাবো।
জন্য ব্যবহার করেন? কিসের জন্য? অ্যাকচুয়ালি ইনসোমনিয়া যেটা দিয়ে তৈরি অশ্বগন্ধা মেন প্রোডাক্ট, সেটা প্রধান কাজ হচ্ছে আমাদের নার্ভকে কুল। নার্ভ কি? আমার বাড়িতে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই বাচ্চারা সারাদিন টিভি চালিয়ে বসে থাকে, আপনি গিয়ে কি বলেন, কতক্ষণ ধরে টিভিটা চলছে, ওকে একটু ঠান্ডা হতে দে। কোনো প্রশ্ন আছে? ডেফিনেটলি।
3 গ্রাম মাত্র কাঠা পিছু যদি একসাথে মিক্স করে ছড়িয়ে যে কোনো সবজি বা যে কোনো ফসল রোপণ করুক বা বীজ বপন করুক, তারপর দেখুন কোনো রাসায়নিক সারের পরিবর্তে যেটা আপনি ধরুন বিঘা পিছু 20 কিলো দিচ্ছিলেন, সেটা আমরা প্রথমে যদি বলি যে 12 কিলো দেন, মানুষ বিশ্বাস করতে চাইবেন না। তার জন্য আমরা বলি প্রথমে 20 কিলো।
তো seminar শেষে এবারে বাড়ি যাচ্ছি। তো বন্ধুগণ, ফাইনালি আমি চলে এসেছি bisnupur company seminar থেকে। কেমন লাগলো অবশ্যই জানানো কমেন্টে।